পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সরকার উৎখাত হয়ে বা সরকার পালিয়ে আসলে কোন দেশে যায়? বিশেষ করে বর্তমান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে ইন্ডিয়াতে আশ্রয় নেওয়ার পরে অনেকের মধ্যে জল্পনা কল্পনা আছে তিনি আসলে কোথায় অবস্থান করছেন। তার এই অবস্থান এবং এই কেন্দ্রকে নিয়ে আমাদের আজকের আলোচনা আসলে শুধু গত প্রধানমন্ত্রী শেখ হাসিনাই নয়, এছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা পদত্যাগ করে আসলে কোথায় যান সেটা নিয়ে আজকে আপনাদের সামনে আমরা একটি তথ্য উপস্থাপন করতে চাই। বিশ্বের বিভিন্ন দেশের ক্ষমতাচ্যুত রাষ্ট্র কিংবা সরকার প্রধানদের ক্ষেত্রে দেখা যায় অনেকে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন, কেউ আবার দেশে ফিরেছেন, আবার অনেকে দেশ ছেড়েই যাননি। যেসব স্বৈরশাসক ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন তারা কোথায় যায়, এটা একটি বড় প্রশ্ন সাধারণ মানুষের কাছে সবসময় একটি থেকেই যায়। যুক্তরাষ্ট্রের Chicago University the Journal of Politics A Abdel Escriva এবং ড্যানিয়েল ক্রামমাকিক এক গবেষণায় বলেছেন যে স্বৈরশাসকরা পালিয়ে যেসব দেশে আশ্রয় নিতে চায় সেখানে বেশ কয়েকটি বিষয় তারা ভাবে। তার মধ্যে এক হচ্ছে একটি দেশের সাথে তাদের ভাষা, সংস্কৃতি এবং ধর্মীয় মিল কতটুকু আছে, ভৌগোলিক দূরত্ব কতটুকু, দেশটির অতীতে কোনো স্বৈরশাসকদের আশ্রয় দিয়েছে কিনা, দেশটির সামরিকভাবে শক্তিশালী কিনা। ক্ষমতাচ্যুত স্বৈরশাসকরা সাধারণত গণতান্ত্রিক দেশগুলোকে আশ্রয় দিতে চায় না বলে উল্লেখ করেছেন আবদেল এসক্রিবা এবং ড্যানিয়েল ক্রামমারিক। অতীতে দেখা গেছে মুসলিম প্রধান দেশগুলো থেকে পালিয়ে যাওয়া স্বৈরশাসকরা অনেকেই সৌদি আরবে আশ্রয় নিয়েছেন। দুই হাজার বাইশ সালে মিডল ইস্ট I পত্রিকায় নিবন্ধিত বলা হয়েছে সৌদি আরব যাদের আশ্রয় দিয়েছে তাদের অধিকাংশ ক্ষেত্রে খরচ বহন করেছে সৌদি সরকার। তাছাড়া পশ্চিমা দেশে আশ্রয় নেওয়ার নজিরও আছে। এক্ষেত্রে আমরা কয়েকটি রাষ্ট্রপ্রধান যারা পালিয়ে গেছে তাদের গন্তব্য নিয়ে এখানে আলোচনা সূত্রপাত করছি। ইউক্রেনের ভিক্টর ইয়ানুকোভিচ, ইউক্রেনের সাবেক এই প্রেসিডেন্ট রাশিয়াপন্থী হিসাবে পরিচিত ছিলেন। তিনি ছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট। তার রাশিয়া নীতির প্রতিবাদে দুই হাজার চোদ্দ সালে তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয় এবং এক পর্যায়ে বিরোধীরা রাজধানী কিয়েভ দখল করে নেয়। তখন ইউক্রেনের পার্লামেন্টে মিস্টার ইয়া ইয়ানুকোভিচের বরখাস্ত করে এবং তিনি রাশিয়ায় পালিয়ে যান। তখন থেকে তিনি রাশিয়ায় আছেন। আরেকটি প্রেসিডেন্ট উগান্ডার ইদি আমিন। উনিশশো সত্তর দশকে উগান্ডার স্বৈরশাসক ইদি আমিন ক্ষমতায় থাকার সময় ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা এবং দুর্নীতির জন্য অভিযুক্ত হয়েছিলেন। জনরোষের মুখে ক্ষমতাচ্যুত হয়ে উনিশশো উনআশি সালে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। তখন তিনি সৌদি আরবে আশ্রয় নিয়েছিলেন। তবে এর আগে তিনি কিছুদিন লিবিয়া এবং ইরাকে অবস্থান করছেন। প্রায় দুই দশক সৌদি আরবের জেদ্দায় লোহিত সাগরের পাশে বিলাসবহুল বাড়িতে তিনি কাটিয়েছেন। একসময় তার যাবতীয় খরচ বহন করেছিল সৌদি সরকার। উনিশশো নিরানব্বই সালে উগান্ডার সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি এখনও ভালো আছি, নির্বিঘ জীবনযাপন করছি। দুই হাজার তিন সালে রিয়াদের একটি হাসপাতালে তিনি মারা যান। তিউনিসিয়ার প্রেসিডেন্ট বেন আলী দুই হাজার এগারো সালে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার দেশ কয়েকটি দেশে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা স্বৈরশাসকের বিরুদ্ধে আন্দোলনে শুরু হলে ক্ষমতাচ্যুত হন তিউনিসিয়ার বেন আলী। তেইশ বছর দেশ শাসন করার পর গণ আন্দোলনের মুখে তিনি দেশ থেকে পালিয়ে সৌদি আরবে আশ্রয় নিয়েছিলেন। বেন আলী যখন সৌদি আরবে ছিলেন তখন তার সম্পর্কে খুব কম তথ্য ছিল। শুধু দুই হাজার তেরো সালে ইনস্টাগ্রামে বেন আলীর একটি হাস্যোজ্জ্বল ছবি বের হয়েছিল। জেদ্দার একটি হাসপাতালে দুই হাজার তেইশ সালে তিনি মারা যান। আফগানিস্তানের আশরাফ ঘানি দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে আমেরিকার স্বৈর সৈন্য প্রত্যাহারের পর তালেবান যোদ্ধারা বেশ দ্রুত কাবুল দখল করায় তিনি এখান থেকে পালিয়ে যান। এই সময় তিনি প্রথমে অস্পষ্ট থাকলেও কোথায় যাচ্ছে পরে জানা যাচ্ছে যে তিনি সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন। তখন তিনি বলেছেন রক্তপাত ও বিশৃঙ্খলা এড়ানোর জন্য তিনি আফগানিস্তান ছেড়েছেন। ফিলিপিন্সের মার্কোস জনবিক্ষোভ ও বিরোধীদের প্রতিরোধের মুখে উনিশশো ছিয়াশি সালে ফিলিপিন্সের প্রেসিডেন্ট মার্কোস ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন। ক্ষমতায় টিকে থাকার জন্য মিস্টার মার্কোসের যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান এর পরামর্শে মার্কোস তখন যুক্তরাষ্ট্রের অন্তর্গত প্রশান্ত মহাসাগর দ্বীপ গুয়ামে আশ্রয় নেয়। মিস্টার মার্কোসকে দেশ ছেড়ে সহায়তা করেছিলেন আমেরিকান এয়ারফোর্সের একটি বিমান। মিস্টার মার্কোস পালিয়ে যাবার ফিলিপিন্সে এর হাজার মানুষ রাস্তায় রাস্তায় আনন্দ উদযাপন করেছিল। উনিশশো উননব্বই সালে বাহাত্তর বছর বয়সে মার্কিন দ্বীপ হাওয়াইয়ের একটি হাসপাতালে তিনি মারা যান। মোহাম্মদ রেজা শাহ পাহলভি ইরানের রাজতন্ত্রের শেষ শাসক ছিলেন মোহাম্মদ রেজা শাহ পাহলভি, তিনি যিনি অনেকের কাছে ইরানের শাহ হিসাবে পরিচিত। ইরানের ইসলামী বিপ্লবের মুখে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন এই শাসক। ফ্রান্সে বসেই সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। আন্দোলন ও প্রতিরোধের মুখে রেজা শাহ পাহলভি প্রথমে যান মিশরে, সেখান থেকে মরক্কো, বাহামা দ্বীপপুঞ্জ এবং মেক্সিকো হয়ে আমেরিকায় যান এই রাষ্ট্রনায়ক। তিনি আমেরিকা যাবার পর তেহরানে যুক্তরাষ্ট্রে দূতাবাস খোলেন, কূটনীতিকদের জিম্মি করে ইরানের বিপ্লবীরা। তখন তারা জিম্মিদের মুক্তির বিনিময়ে আমেরিকার কাছে রেজা শাহ কে ফেরত দেওয়ার দাবি করেছিলেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র রেজা শাহকে হস্তান্তর না করেও তিনি আমেরিকা ছেড়ে যেতে বাধ্য হন। পরবর্তীতে পানামা হয়ে আবার মিশরে যান রেজা শাহ পাহলভি। মিশরে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছিল। উনিশশো আশি সালে ষাট বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। পাকিস্তানের নওয়াজ শরীফ পাকিস্তানের নওয়াজ শরীফ নির্বাচনের মাধ্যমে তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী থাকার সময় উনিশশো নিরানব্বই সালে তৎকালীন সেনাপ্রধান জেনারেল পারভেজ মোশাররফের সাথে দ্বন্দ্বে জড়িয়ে তিনি ক্ষমতাচ্যুত হন। তাকে দুর্নীতি মামলায় সাজাও দেওয়া হয়। এরপর সৌদি আরব ও আমেরিকার মধ্যস্থতায় তিনি নির্বাসনে গিয়েছিলেন সৌদি আরবে। ক্ষমতাচ্যুত দ্বিতীয় দফায় স্বেচ্ছায় নির্বাসনে লন্ডনে গিয়েছিলেন নওয়াজ শরীফ দুই হাজার নয় সাল উনিশ সালে। সেখান থেকে তিনি দুই হাজার তেইশ সালের অক্টোবরে দেশে ফেরেন। পাকিস্তানের আরেক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ। পাকিস্তানের সাবেক সামরিক শাসক পারভেজ মোশাররফ ক্ষমতা নিয়েছিলেন নওয়াজ শরীফকে পদচ্যুত করার মাধ্যমে। কিন্তু মিস্টার মোশাররফ দুই হাজার এক থেকে দুই হাজার আট সাল পর্যন্ত দেশটির প্রেসিডেন্ট ছিলেন। দুই হাজার আট সালে প্রেসিডেন্ট পরাজিত হয়ে তিনি দেশ ছাড়েন। এর পাঁচ বছর পর দুই হাজার তেরো সালে তিনি আবারও দেশে ফিরে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার চেষ্টা করলে তাকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার ষোলো সালে মিস্টার মোশাররফ আবারও সরকারের সাথে সমঝোতার মাধ্যমে চিকিৎসার জন্য দুবাই এবং দুই হাজার তেইশ সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেখানে ছিলেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসা। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসা দুই হাজার বাইশ সালের গণ আন্দোলনের মুখে দেশ ছেড়তে বাধ্য হন। এর আগে আন্দোলনে শ্রীলঙ্কা জুড়ে কয়েক লাখ মানুষ সরকার ঘোষিত কারফিউ অমান্য করেছিল। সেখানে সরকার টিয়ার গ্যাস, কামান শেল উপেক্ষা করে রাষ্ট্রপতির প্রাসাদের দিকে মিছিল নিয়ে গিয়ে যায়। দেশ ছেড়ে পালিয়ে তিনি সিঙ্গাপুরে আশ্রয় নেন। এরপর তিনি থাইল্যান্ড যান। প্রায় দুই মাস পরে রাজাপাকসে আবার দেশে ফিরে আসেন।